بسم الله الرحمن الرحيم.
সম্মানিত হাজিরিন, এবার আসেন ফিতরার বিষয়টা কি, ফিতরা কি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা ফি আখিরি রমাদান, ক্বালা ফি আখিরি রমাদান, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রমাদানের শেষ দিকে তিনি বললেন আখরিজু সাদাকাতা সাওমিকুম ফারাদা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিহি সাদাকাতা সাআন মিন তামরিন আও শাঈরিন আও নিসফি সাআইন মিন কুমহিন আলা কুল্লি হুররিন আও মামলুকিন যাকারিন আও উনসা সগীরিন আও কাবীরিন। বলেন না সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন সাদাকাতুল ফিতর হচ্ছে কি, যে আমাদের সওমের সাদাকা, আমরা যে রোজা রেখেছি এই রোজার একটি সাদাকা আদায় করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন গম দিয়ে দিতে, গম এক সা আধা সা পরিমাণ গম অথবা এক সা পরিমাণ খেজুর অথবা যব, এই পরিমাণ সম্পদ অথবা এই পরিমাণ বাজার দ্রব্য মূল্য অনুসারে আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর আদায় করার জন্য নির্দেশ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, সালাতু ইয়া সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সম্মানিত হাজিরিন, আমাদের একটি সমস্যা, আমরা যারা দেখা যায় কিসমিস দিয়ে আমরা কি সাদাকাতুল ফিতর দিতে পারি, যব দিয়ে সাদাকাতুল ফিতর দিতে পারি, কিন্তু দেখা যায় সম্মানিত হাজিরিন আমরা কি করি, ওই একেবারে যেটা একেবারে কম, যেটা আটা বা গম, এই গম বা আটার আমরা সাদাকাতুল ফিতর দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু এটা এটা সম্পূর্ণভাবে একটা আহ ইসলাম সম্মত নয় বিষয়। কেননা সাদাকাতুল ফিতর আপনি এমন ভাবে আদায় করবেন যেটা আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। কোনো শিল্পপতি তিনি যদি সত্তর টাকা সাদাকাতুল ফিতর দেয়, তিনি লক্ষ লক্ষ টাকার মালিক। আপনার ব্যাংকে এফডিআর করা আছে লক্ষ লক্ষ টাকা, আপনি যদি সত্তর টাকা দেন তাহলে তো আপনি কি আপনি কি করলেন? কৃপণতা করলেন। আপনি কি করলেন? কৃপণতা করলেন। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে সাদাকাতুল ফিতর আমাদের সামর্থ্য অনুযায়ী আদায় করতে হবে। যদি কিনা আপনি সাদাকাতুল ফিতর গম দিয়ে আদায় করেন তাহলে সেটা সত্তর টাকা দিতে হবে। যদি আপনি খেজুর অথবা কিসমিস দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করেন তাহলে বর্তমান বাজার মূল্যে তেরোশত বিশ টাকা আপনার থেকে, ষোলোশত পঞ্চাশ টাকা আপনার থেকে আদায় করতে হবে। যদি কিনা আপনি সাদাকাতুল ফিতর পনির অনুযায়ী আদায় করেন তাহলে দুই হাজার তিনশত দশ টাকা বর্তমান বাজার মূল্য অনুযায়ী আপনি আদায় করতে হবে। সম্মানিত হাজরিন, এই কারণে আপনি চেষ্টা করবেন আপনার সামর্থ্য যদি বেশি থাকে আপনি গমের মধ্যে যাবেন না, আপনি চলে যাবেন কিসমিসের মধ্যে, আপনি চলে যাবেন খেজুরের মধ্যে, আপনি চলে যাবেন আপনার পনিরের মধ্যে। পনির দিয়ে যখন আপনি সাদাকাতুল ফিতর আদায় করবেন তাহলে সেটা দুই হাজার তিনশো দশ টাকা আপনি একজনের মাথা পিছু অনুযায়ী সাদাকাতুল ফিতর আদায় করবেন। যদি খেজুর বা কিসমিস দিয়ে আদায় করেন তাহলে প্রায় আপনার থেকে দেড় হাজার টাকার উপরে আদায় করতে পারবেন। এভাবে করে আমরা যদি সাদাকাতুল ফিতর আদায় করি ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এর মাধ্যমে বড় জাযা দান করবে এবং আমাদের এলাকায় আমাদের সমাজে যে সকল গরিব ফকির মিসকিন অভাবী দুঃস্থ মানুষ আছে তারা এই টাকাটা পেয়ে সুন্দরভাবে ঈদের দিনে তারা বিভিন্ন ভালো খাবার তারা ক্রয় করে খেতে পারবে। ঠিক কিনা ভাইরা আমার? এজন্য যদি আপনার সামর্থ্য উপরে থাকে তাহলে আপনি বারোশো টাকা, ষোলোশো টাকা অথবা দুই হাজার টাকার উপরে আপনি একজনের মাথা পিছু আদায় করবেন। এটা হচ্ছে আপনার এমন ব্যাংক, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করলে সেটা পৃথিবীতে থেকে যাবে, বাংলাদেশ ব্যাংকে অ্যাকাউন্ট করলে সেটা বাংলাদেশে থেকে যাবে, কিন্তু এটা আখিরাতের ব্যাংক। এখানে যত দিবেন আর আল্লাহ পাক বৈধভাবে এটাকে বর্ধিত করবে, এটা কোনো হারাম নয়। আল্লাহ বলছেন তোমাদের দানগুলো আমি আল্লাহ ডান হাতে গ্রহণ করে এমন ভাবে সেগুলোকে লালিত পালিত করি যাতে করে সেগুলো যতক্ষণ পর্যন্ত পাহাড় সম পরিমাণ উচ্চতায় না পৌঁছে আমি আল্লাহ তোমাদের দানগুলোকে ততক্ষণ পর্যন্ত বারাকাত বৃদ্ধি করতে থাকি। বলেন না সুবহানাল্লাহ। এজন্য সবকিছু রেখে যাবেন, গাড়ি বাড়ি সন্তান বিল্ডিং সব থেকে যাবে, দুনিয়ার জমিনে কিছুই যাবে না। যা আগে পাঠিয়েছেন, যখন আপনি মারা যান মানুষ বলে মা কদ্দামা মা খাল্লাফা, সে কি রেখে গেছে? হ্যাঁ, গাড়ি রেখে গেছে, বাড়ি রেখে গেছে, সম্পত্তি অনেক অটেল রেখে গেছে। আর আল্লাহর ফেরেশতারা বলে মা কদ্দামা, সে কি আগে প্রেরণ করেছে। এজন্য সাদাকাতুল ফিতর আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা আদায় করবেন। যারা এই হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে যদি পুরুষ মহিলা উভয়কে সাদাকাতুল ফিতর দিতে হবে, ছোট বড় সবাইকে সাদাকাতুল ফিতর দিতে হবে। শুধুমাত্র তাই না, এমনও যারা ঈদের নামাজের আগে যে সকল সন্তান প্রসব হয়, দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করে, তাদের উপরে তাদের পিতামাতার সামর্থ্য অনুযায়ী যদি সাদাকাতুল ফিতর ওয়াজিব হয় অবশ্যই তাকে সাদাকাতুল ফিতরের আওতায় এনে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে সবাইকে সাদাকাতুল ফিতর আদায় করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, কেন সাদাকাতুল ফিতর আদায় করবো? যাকাত দিচ্ছি, এই দিচ্ছি, দান সদকা কম করছি না, আবার কেন সাদাকাতুল ফিতর ইসলাম আমাদের উপরে চাপিয়ে দিলেন? আরে ভাই দেখেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর, যে তোমাদের উপরে সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে, তুহরাতাত সিয়ামি মিনাল লাগবি ওয়ার রাফাসি, তোমরা সিয়াম সাধনার সময় রোজা যখন রেখেছিলে তখন অশালীন কথাবার্তা বলেছো, অনর্থক রোজাকে হালকা করেছো, রোজার আদব তোমরা নষ্ট করেছো। এই রোজার আদব যে নষ্ট করলা, তোমরা যে অশালীন কথাবার্তা নিজের অনিচ্ছায় হোক ইচ্ছা হোক বলে ফেললা, এইগুলোর তুমি আহ কি হিসাবে কাফারা হিসাবে, ফিদিয়া হিসাবে তুমি সাদাকাতুল ফিতর আদায় করবে। এগুলো সাদাকাতুল ফিতরের মাধ্যমে আল্লাহ পাক তোমার যেই যেই রোজার মধ্যে গ্যাপ হয়েছে, অশালীনতা ছিল, খারাপিও ছিল, রোজার আদবের আদব নষ্ট হয়েছে, সেই সকল আদবগুলো আল্লাহ সাদাকাতুল ফিতরের মাধ্যমে পূরণ করে দিবেন। এই হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তু'মাতাল লিল মাসাকিন, এবং যাতে করে মিসকিনরা তোমাদের মতো ঈদের দিনে একটু ভালো ধরনের সেমাই, নুডলস, কিছু মুরগি নিয়ে তারা যাতে ভালোভাবে খেতে পারে। ওয়া তু'মাতাল লিল মাসাকিন, যারা মিসকিন, ফকির, গরিব, দুঃস্থ মানুষ যাতে ঈদের দিন তোমাদের মতো উদযাপন করতে পারে, পরিবারের বাচ্চাদেরকে নিয়ে, ছোট বাচ্চাদেরকে নিয়ে, স্ত্রী সন্তানদেরকে নিয়ে। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক উম্মতের উপর আল্লাহর এই বিধান প্রত্যেক উম্মতকে পালন করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক আমাদের সকলকে সাদাকাতুল ফিতর যথাসময়ে আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন। আপনি আপনার পিতাকে, আপনার মাতাকে, আপনার দাদা দাদিকে, আপনার নানা নানিকে, এভাবে করে আপনার ছেলে সন্তানকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, এক কথায় বলে দিলাম, বুঝিয়ে নিয়েছেন। এ সকল মানুষকে আপনি যাকাতের সম্পদ অথবা ফিতরা আদায় করলে আপনার ফিতরা যাকাত আদায় হবে না। এটা কিন্তু আপনারা বারবার খেয়াল রাখবেন। একজন ব্যক্তি আমাকে প্রশ্ন করেছেন, তিনি তিনি তার পুত্রবধূকে যাকাতের অর্থ থেকে ঈদ উপহার দেন, এটা শরীয়ত সম্মত হবে কিনা? এটা কখনোই হবে না। আমি এই জন্য সবার শিক্ষার জন্য বলছি, যদি কোনো কিছু না বুঝেন আমাদের কাছ থেকে বুঝিয়ে নেবেন। আপনার এই ফরজ বিধানগুলো যদি আপনার কাছে থেকে যায়, আপনি আল্লাহর কাঠগড়ায় গেলে অপরাধী হয়ে যাবেন। আপনার যাকাত আদায় না হলে, আপনারা যারা যাকাত দেন না, স্বর্ণকে বিভিন্নভাবে গোপন করে আলমারির সন্দুকের মধ্যে রেখে দিয়েছেন, এই স্বর্ণ যেই যাকাতের আলোচনা হয়েছে সেদিন বলেছিলাম, এই যাকাত, এই স্বর্ণগুলো একদিন আপনার সাপ হয়ে যাবে, বলবে আনা কানজুকানা মালুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার মাল। এই সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, জাহান্নামের আগুনে সেগুলো জ্বলন্ত করে পিঠে, কপালে, পার্শ্বদেশে লাগিয়ে দেওয়া হবে। জ্বলন্ত একেবারে স্বর্ণ আপনার এই শরীরের স্থান, স্পর্শকাতর স্থানগুলোতে লাগিয়ে দিবে। আপনি খেয়াল করে দেখেন সম্মানিত হাজিরিন, এজন্য যাদের স্ত্রীদের গরিব স্বর্ণ আছে, আপনারা অবশ্যই যাকাত আদায় করবেন। যাকাত আদায় করা এটা ফরজ, নামাজ যেভাবে ফরজ যাকাত আদায় করা ফরজ, রোজা রাখা যেভাবে ফরজ যাকাত আদায় করা ফরজ, হজ যেভাবে নেশাব পরিমাণ মালিক হলে ফরজ, আপনার উপর যাকাত আদায় করা ফরজ। এজন্য আমি আপনাদের অনুরোধ জানাবো, যাকাত অনেকেই দিচ্ছেন না। আমি হতে পারে কারো ঘরের সম্পত্তি কত কি আছে জানি না, অনেকেই যথাযথভাবে যাকাত দিচ্ছেন না। মরে যাবেন, খেয়াল রাখেন, সেদিন কিন্তু খাটিয়ার মধ্যে পঞ্চাশ ভরি স্বর্ণ দিয়েও আপনার এক ভরি যাকাতের টাকা লুকানোর কারণে সে আযাব আপনাকে কেউ মাফ করতে পারবে না। যতই খতম করান, যতই তাহলিল করান, যতই খতমে কোরআন পড়ান, যত বড় কাবা শরীফের যদি খতিবকে দিয়ে আপনার জন্য দোয়া করেন, খোদার কসম করে বলছি, যাকাতের সম্পদ লুকিয়ে রেখে যাকাত আদায় না করলে, ফিতরা যথাযথভাবে আদায় না করলে আপনার কবরে জাহান্নামের আগুনকে কেউ বাঁচাতে পারবে না, ঠিক কি না? এটা গরিবের হক, এটা তাদেরকে আপনার করুণা নয়, এটা দান নয়। দান সদকা ইসলামের অন্য আরেকটি সাবজেক্ট, দান সদকা ইসলামের অন্য আরেকটি বিধান। কিন্তু আপনার সালাত হচ্ছে জিসমি ইবাদত আর যাকাত হচ্ছে মালি ইবাদত। আপনি শরীরের মাধ্যমে নামাজ আদায় করবেন, এটা আপনার হক আদায় হয়ে যাবে। যাকাত আপনার সম্পদ দিয়ে অবশ্যই আপনাকে আদায় করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যাকাত ফিতরা যথাযথভাবে আল্লাহকে ভয় করে লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করে আমাদেরকে যাকাত ফিতরা আদায় করার তৌফিক দান করুন।